পুরান ঢাকা চিপা চাপায় ঢুকলে তুমি খুঁজে পাবা না যে কোন জায়গায় যাবা। আমার তো মনে হয় ভাই পুরান ঢাকার চাইতে মিরপুরে চিপা চাপা বেশি ভয়ঙ্কর। পুরান ঢাকা তো চিপা চাপা দিয়ে বাইরে এলে অ্যাটলিস্ট রাস্তায় বাইরে বা, আর এই জায়গায় মিরপুরে এক চিপা দিয়ে ঢুকবা বাইরে বা উত্তরায়। আজকে একটা গার্লফ্রেন্ড থাকলে সে আমাকে পথটা চিনাই দিত যে বাবু তুমি এই দিক থেকে যাও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। কি ভিডিও জানি না ভাই, আসলে আমি টপিক নিয়ে কাজ করি না, আমি কখনো ক্রিয়েট করি না, আমি কন্টেন্ট বানাই লাইফ টাইম। এই যে মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এগুলো বানাই আর কি।
আচ্ছা।
এই গরমের ভিতরে ভাই আর ভাল লাগে না সত্যি কথা, শরীরটা মানে আর কুলায় না, শরীরটা এখন একটু রেস্ট চায়, রেস্ট। এখন রাস্তাঘাটে পুলিশ আস্তে আস্তে দেখা শুরু হয়েছে, কারণ এতদিন পুলিশ ছিল বাট তাদের ডিউটি ছিল না। এ চাচি, চাচি লাড়ি লয়ে আইতেছে যে এই আস্তে চালা। ওয়াও জ্যাম, সিগন্যাল পড়ে গিয়েছে এই রাস্তায়। আপু বাই বাই। আপু তো, আপুরা তো হাই দেয় না, তাই আপুদেরকে বাই বাই দিয়ে দিই। এদিক থেকে যাই, এদিক থেকে গেলে আমার ওই চোদ্দ এলাকা ঘুরে যাওয়া লাগবে না ভাই, কারণ ব্যাংক রাস্তার অপোজিটে, আর ইউটার্নটা মানে মেলা দূর। মিরপুরে রাস্তাঘাটের অভাব নাই ভাই, এত চিপা চাপা রাস্তা, যে মানুষ মিরপুরের সব চিপা চেনে সে মানে বাংলাদেশে যে কোনো জায়গায় তারা ছাড়ে দিলে সে বাইরেতে পারবে ভাই। কারণ এত চিপা যে মাঝে মাঝে আমিও হারাই যাই, মানে ধরেন আশেপাশেই আছি কিন্তু জিজ্ঞান লাগে যে ভাই কোন দিক দিয়ে বাইরামু। এত রাস্তাঘাট কোনো ই নাই তো, মানে লেখা নাই যে এইটা এই নাম্বার রোড বা কিছু, মানে সব দিকেই ঘুরে ফিরে চলাচল করা লাগে। এই দেখছো, এই পাশে থুইয়ে ওদিকে যাওয়া শুরু করছি, এই এই হয় আমার লগে। মানে শ্বশুরবাড়ি ঠিক পাশেই, কিন্তু আমি অন্য বাড়ি দিয়ে এদিকে ভাই, এটা কি আমার শ্বশুরবাড়ি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এদিকে রাস্তাটা ব্লক, এই সহ্য হয় কারো? হুম, রাস্তাটা আর কোনো জায়গা থামাইলে পারলো না, মানে যে জায়গায় বন্ধ ওই জায়গায় আটকাইলো। জীবনে বাড়ি খাইতে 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 উপরে উঠতে হবে, এই জন্য এত বাড়ি, এত বাড়ি কারো সহ্য হয়? একটা পাঁচতলা বাড়ি হইলে তো একটা কথা ছিল, এই বাড়ি তো সেই বাড়ি না। আবার এদিকে রাস্তাও গেছে বললিয়া, এই কারো সহ্য হয়? এই ঢোক, এদিকে রাস্তা ভাঙ্গা। পুরান ঢাকা মানুষজন কয় পুরান ঢাকা চিপা চাপায় ঢুকলে তুমি খুঁজে পাবা না যে কোন জায়গায় যাবা। আমার তো মনে হয় ভাই পুরান ঢাকা যেতে মিরপুরে চিপা চাপা বেশি ভয়ঙ্কর, মানে একটা চিপা বিশাল বড় বড়, মানে বাইরে এলে এমন জায়গায় বাইরে যে জায়গায় যাইতেই চাই না ওই জায়গায় চলে যাই আমি। পুরান ঢাকা তো চিপা চাপা দিয়ে বাইরে এলে অ্যাটলিস্ট রাস্তায় বাইরে বার, এই জায়গায় মিরপুরে এক চিপা দিয়ে ঢুকবা বাইরে বা উত্তরায়, মানে কি রকম এমন চিপা চাপা ভাই। আজকে একটা গার্লফ্রেন্ড থাকলে সে আমাকে পথটা চিনাই দিত যে বাবু তুমি এই দিক থেকে যাও।
আচ্ছা, এটা গার্লফ্রেন্ড নেই বলে আমি পথ হারা, দিশে হারা। এই সব কিছুর পিছে মানে মানুষজন ভাই আপনারা মাঝে মাঝে কমেন্ট করেন, ভাই আপনার সব কিছুতে গার্লফ্রেন্ড লাগবে কে? মানে যে নেই ভিডিও বানান দেই গার্লফ্রেন্ড থাকলে এটা ভালো হইতো, এইটা হইতো, ওইটা হইতো, মানে গার্লফ্রেন্ড ছাড়া কি আপনার জীবন চলে না ভাই? মনের কষ্ট বাইরেই যায়, কি আর কমু কোন। এই কষ্ট তো কারো লগে শেয়ার করতে পারি না, আজ একটা গার্লফ্রেন্ড থাকলে সেই কষ্টটা শেয়ার করেন। দেখছেন সব জায়গায় গার্লফ্রেন্ড আইবেই, মানে এই জন্যই আমি আর কি আপনাকে লগে একটু শেয়ার করি, don't mind. ওরে গরম রে, এক তো গরমে বাঁচি না, তার উপরে জ্যাম, জীবন যৌবন সব চলে গেল আমার। তার উপরে বাস মামারা মানে একটা রাস্তা পুরো দখল করে লইছে। এইটিরে ছাত্ররা ঠিক করছিল, কিন্তু এটি ঠিক হয় না, এটি ঠিক হইবেও না কোনোদিন। পুরো রাস্তা বাস আলাদা দখলে, মানে তিনটা বাস, একটা ডাইনে একটা বামে একটা মাঝখানে, আর সামনের রাস্তাটা পুরোটাই ফাঁকা। একটা সমলক্ষ জীবন। ওই ধরনের চুম্মা চাটি শুরু করে, একটা আর একটা লাগে চুম্মা চুম্মি শুরু করে। এই যে এই একটা, এই একটা, পিছে একটা, আবার এই পাশে একটা, সব মানে নিজের বাপের বাড়ি মানে নিজের শ্বশুর বাড়ি মনে করে লইস যে শ্বশুর বাড়ি আইছি, যে যার মতো দাঁড়াই থাও।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
অনেকেই মনে করেন ভাই আপনি এত ব্যস্ত থাকেন কেন, এই যে ভাই সারাদিন অফিসের কাজে দৌড়াদৌড়ি, তারপর বাসায় যেয়ে এই ভিডিও আবার এডিট করা, তারপর একটু নিজের সময় দেওয়া, তারপর আর শরীরে কুলায় না যে বয়ে বয়ে ভাই তোমাকে লগে গল্প করবো। দিন শেষে নিজেরও তো টায়ার্ড হয়ে যায় ভাই, আর কত মানে ঘুমানো তো লাগবে তাই না? আপনারা যে মেসেজ দিয়ে বলেন ভাই আপনার আপনি এত ব্যস্ত কেন, এত ভাব কেন, আসলে ভাব না ভাই, মানে জীবনটাই এইভাবেই চলতেছে আমার। সকালে দুপুরে বিকালে অফিস, রাত্রে দেয়া ভিডিও এডিটিং, তারপর একটু নিজের সময় দেওয়া, তারপর ঘুম, এরপর আর এনার্জি কই পামো কোন?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।